ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দুর্গম এই জনপদের নাম ফলিমারি চর। চরটি লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নে অবস্থিত। বর্তমানে ধরলা নদীর দ্বিমুখী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে বাংলার বুকে ভেসে থাকা এক টুকরো ভূখণ্ড। দুর্গম এই চরে 90% হতদরিদ্র মানুষের বসবাস, যাদের ঘরবাড়ি ফসলি জমি ধরলার নদীর বুকে বিলীন হয়ে যাওয়ায় এখন হয়েছে রাস্তার ফকির। বর্তমানে এই চরে বেশিরভাগ মানুষেরই আশ্রয় মিলেছে সরকারি আবাসন। তবে এই দুর্গম চরে এখনও কিছু অসহায় পরিবার আছে যারা পেটের ক্ষুধায় এখনও নীরবে কাঁদে একা বসে। মাছ কিংবা মাংস কত দিন আগে খেয়েছে সেটিও ভুলে গেছে ক্ষুধার্ত এই মানুষগুলো। আজকে আমি হতদরিদ্র মানুষের জীবনের পাশাপাশি ভারত সীমান্তবর্তী ফলিমারির চরের সৌন্দর্য তুলে ধরব আজকের এই ভিডিওতে।
ভাই, অনেক লোক আছে যাদের ছেলে সন্তান নাই, বিধবা, তারা অনেক কষ্ট করে জীবন যাপন করছে। ঘরে খাবার নাই, একবেলা খাইলে আর একবেলা খাবার পায় না, মানুষের দূরে যে কান্নাকাটি করে।
তারা এখন অভাবে থাকে চরে, মনে করেন জমি কেনার মতো সাধ্য নাই।
কষ্ট সবাকে নাগে, এলাকার দাফন করবেন না পেলে বাইরে এলাকার নিয়ে যায় দাফন করা নাগে।
যে চর আসলে বাংলাদেশের ম্যাপেও কিন্তু ভালোভাবে দেখা যায় না, এটি এমন একটি জায়গা।
আমরা কষ্টেই থাকি, সুখ নেই, এখানে কোনো সেবাই নেই। আছে কোনো গরম বালা দৌড়িয়ে যায়, ওই যে জঙ্গলে খুঁজে খারাপ হয়।
চরে মানুষের কষ্টই আছে, সুখ পাবে চরে মানুষ সুখ পাবে না, কষ্ট।
আমার সমান কষ্ট দুনিয়া থিবার নাই। আমার কষ্ট, আমার জোর জমি নাই, নদী নালা ভাঙ্গে আবাসনে জানলা থাকি বাবা, কত যে কষ্ট আমার। ভাত পাই না, কাপড় পাই না, মাথার এলা তেল সাবান পাই না।
দিন যে কেমন যেতেছে আল্লাহ জানে। জীবনটা বাইরে গেলে আর
এই মানুষটার চোখে টলমল করতেছে পানি, কেন কান্না করতেছে জানেন? অভাবে কান্না করতেছে।
মাছ পাম কান কিনে পারিসনি।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ওয়েস্টেজ ভাত যেটাকে বলে, নষ্ট ভাত, সেটাও রেখে দিছে খাওয়ার জন্য, তারা এটা খাবে।
খাবার নাই,
বন্ধুরা, আমি ওনাকে একটু সহযোগিতা করতেছি, হয়তো বা ওনার একটু কাজে লাগবে।
বন্ধুরা, আমরা ফলিমারি চর দিয়ে হাঁটতেছি। আমার সাথে শাকিল ভাই আছে। শাকিল ভাই এই চরেই বড় হয়েছে, শৈশব থেকে এই চরেই বেড়ে উঠেছে। শাকিল ভাই আমাদের এই চরটি ঘুরে ঘুরে দেখাইতেছে। তো আমি এখন শাকিল ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এখন আমরা কোথায় যাব।
ভাই আমি সামনে আরেকটা গ্রাম আছে, উচ্চ গ্রাম, আমরা ওইখানে যাইতেছি। ভাই অনেক কষ্ট করে মানুষ ছিলাম ভাই। বন্যার সময় মনে করো ঘর বাড়ি চৌকি সব তলে যায়, হয়তো কিছু কলার গাছের ভুঁড়া আবার নৌকার মাঝে ওখানে রান্না বান্না করে খাওয়া লাগে, ওইখানে দিন কাটা লাগে। মানে এরকম করে 10-12 দিন কাটে যায়, মানে ঘুমানোর কোনো সময় হয় না ভাই। অনেক লোক আছে যাদের ছেলে সন্তান নাই, বিধবা, তারা অনেক কষ্ট করে জীবন যাপন করছে। ঘরে খাবার নাই, একবেলা খাইলে আর একবেলা খাবার পায় না, মানুষের দুয়ারে যে কান্নাকাটি করে যে আমরা খাইতে পারতেছি না, আমাদেরকে দেন, তাদেরকে আবার তারা সাহায্য সহযোগিতা করে। অনেক অসহায় লোক এই জায়গায় বসবাস করে। না ভাই, এখানে তো সবাই গরিব ভাই, অসহায় দিকে বসবাস করে। যে টাকা পয়সা থাকতো তাহলে নদীর ওই পারে নিয়ে জমি নিয়ে বসবাস করে থাকতো, টাকা পয়সা নাই দেখিয়ে তো মানুষ এই চরে আসে।
অভাবে আর কি চরের থাকি।
আচ্ছা, চরে কি সুবিধা আছে যে চরে মানুষের বসবাস করতে হবে?
চর সুবিধে একটা, গরু বছর নিয়ে বেড়ায়, এটাই আর কি সুবিধা, এছাড়া কিছু নেই। তারা এখন অভাবে থাকে চরে, মনে করেন জমি কেনার মতো স্বার্থ নাই, এই ফাও জমি মানে খাসের জমি কিছু নিয়ে ওখানে বসবাস করেই থাকে।
আপনারা তো কোনো দিকে যেতে পারেন না,
আমরা তো না পাই, তো অভাবে পড়ি তো না পাই, টাকার বিনিময়ে তো পাই না। যদি বস্তি যদি মনে করেন জমি নিলাম হয় তাহলে তো আমরা অত দূর পাকে যাওয়ার বলে হয়। এই নদী তো ভাঙে, এ পাকে ভাঙে ও পাকে বাড়ি করি, হয়তো বহুত ক্ষতি হয়, বহুত ক্ষতি হয়।
নদী ভাঙে না,
কি
এই ক্ষতিটা আবার তারা পোষায় কিভাবে?
ক্ষতি পোষায় কেমন করি, হয়তো সরকারে কিছু মনে করেন নদী নদী ভাঙলে কিছু অনুদান দেয়, বা কিছু অনুদান দেয়, এটি আর কি পায়।
সবাই অনুদান পায়।
যারা আর কি ইয়ের ভিতরে কিছু কাটছাট হয়, দিলে খুব নিতান্ত গরিব তাকে আর কি দেয়। বন্যার সময় খুব কষ্ট হয়, সেই কষ্ট।
চড়ার বাড়ি কিভাবে ভাল করি, টাকা নাই পয়সা নেই, বন্যা আসলে নগদ ভাঙি চুরি চুরমাচার হয়,
আচ্ছা, বন্যার সময় পানি উঠে না এখানে?
পানি উঠে।
তখন মহিলা পুরুষরা টয়লেট কিভাবে ব্যবহার করে?
ওই যে ইয়াত করি উঁচু জায়গা, যে জায়গায় নৌকে যায় ভুড়ত করি যায়, যায় ও ওইখানে ইয়াও করি এসে।
কবরস্থান আছে এখানে?
কবরস্থান নাই বস্তি, ও বস্তি নিয়ে যায় গোরস্থানত নিয়ে যায় থুইয়ে এসে।
কত দূর?
এই মগলহাটের এই দিকে। কষ্ট না নাগে, কষ্ট সবাকে নাগে। এলাকার দাফন করবেন না পেলে বাইরে এলাকাত নিয়ে যায় দাফন করা নাগে। এখানে কোনো চিকিৎসা নাই, এই যে নদী পার না হলে কোনো চিকিৎসা নেই, তাহলে ওদি মারা যাবে অভাবে, ওষুধের অভাবে মারা যাবে।
বন্ধুরা, আমি চরের মাঝখানে আছি এখন। এই যে ভাঙতেছে, এই ভাঙনটা কিন্তু এক পাশে না, ডাইন পাশেও কিন্তু ভাঙতাছে। চরটা এরকম যে একটি দ্বীপের মতো, চতুর্দিকেই পানি আর মাঝখানে এই ছোট্ট চরটি। এটি বাংলাদেশের একেবারে বিচ্ছিন্ন একটি চর, যে চর আসলে বাংলাদেশের ম্যাপেও কিন্তু ভালোভাবে দেখা যায় না। এটি এমন একটি জায়গা, যে জায়গায় আজকে আমি এসেছি, এই জায়গায় কিন্তু সবাই আসতে চায় না। বন্ধুরা দেখুন, এই যে এখানে নদী শুকিয়ে গেছে, বন্যা হইলে এখান থেকে পানি আসে। এই যে বাড়ি কত কাছে, আসলে এই বাড়িগুলা কাছে ভেঙে যাবে। পাশেই ভারত সীমান্ত আর এক পাশে হচ্ছে নদী। মানুষের জীবন দেখুন, এক পাশে ভারত আর এক পাশে হচ্ছে ধরলা নদী, যে নদী বর্ষার সময় প্রচুর ভাঙন ভাঙে। এই যে কিছুদিন পরে তো বাড়ি থাকবে না, কি চিন্তা ভাবনা করতেছেন?
এখন এর থেকে চলে যাবো আর এক জায়গায়।
এটা কাদের জায়গা?
হ্যাঁ,
এটা কাদের জায়গা?
এলে ওই যে আঙ্গুরি মানে মনে করেন আমাদের না আমাদের ভাগির এরম। এই কি গেলা ওই গরু ছাগল পোষার সুবিধা, তাছাড়া কোনো সুবিধা নেই। এখানে কোনো সেবাই নেই আছে কোনো। এখানে ওই যে অসুস্থ হইলে ওই নদী পারাপার ছাড়া কোনো ই নেই, সুবিধা নেই।
আচ্ছা, আর একটা কথা, শেষ কথা, সেটা হচ্ছে যে এক পাশে ভারত, এক পাশে নদী, মাঝখানে আপনারা, এইটা কেমন লাগে সেটা বলেন।
তো আগে আসিল এই চরটা বহু দূর আসিল, একেবারে গ্রাম অঞ্চলের মতো আসিল। এখন ভাঙতে ভাঙতে এইটুকু আছে। আগে তো মনে করেন যে এরম নদী আসলো না। আগে
আচ্ছা, আপনারা তো ইচ্ছা করলে এদিকে যাইতে পারেন না, ভারত।
ভারত তার কি মাইসে নিব, ভারত তার নিব না, ভারত তো ঢুক পেরি দেয় না। আমরা কষ্টেই থাকি, সুখ নেই আমাদের। একটার মনে করেন যে অসুখ হইলেও তাও নদী পার হয়ে যায়, লৌকিয়ার ব্যাপার আমাদের। আবার এদিকে মনে করেন যে এই রাস্তা এই পথ হাঁটিয়ে যাওয়ার নাকি।
এই যে বালুচরে আর কিছুদিন পর প্রচুর গরম পড়বে, এই বালুচর কিভাবে বাচ্চারা হেঁটে যায়?
ওই যে জুতে বাদ দিয়ে যায়, ওই যে গরম বালা দৌড়িয়ে যায়, ওই যে জঙ্গলে খুঁজে খারাপ হয়।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে নদীর খুব কাছে চলে এসেছি। এই যে দেখুন, এখানে বাড়িঘর ছিল, এই যে চারটা ঘর ছিল চারদিকে, এখন বাড়িঘর নেই এখানে। এখান থেকে তারা অনেক দূরে চলে গেছে। দেখুন নদী কত কাছে চলে এসেছে। এই হলো নদীর পাড়ের মানুষের জীবন, কত কষ্ট করে বাড়িঘর করে, আবার সেই বাড়িঘর রেখে তারা অন্য কোথাও চলে যায়। এই যে আম ধরছে, আমরা দেখতে পাচ্ছি আম মোটামুটি বড় হচ্ছে। এই যে আম গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, সুপারি গাছ, লেবু গাছ, কত গাছ তারা রোপণ করেছে, সব গাছ রেখে তারা এখান থেকে চলে গেছে। বন্ধুরা, আমার সামনে আরেকটি বাড়ি আছে, সেই বাড়িতে একটি ঘর, আর এদিকে ঘর ছিল, এই যে দেখুন ঘর বাড়ি নাই, নদী। কি জীবন মানুষের, কিভাবে মানুষ এখানে থাকে। এই যে ছোট্ট একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি আমরা, আপনাদেরকে একটু দেখাই। চরে ওইরকম গাছ নেই, এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরছে। নদী ভাঙলে এই গাছও আর থাকবে না, গাছ এখানে রেখে তাদের চলে যেতে হবে। বন্ধুরা দেখুন কত শখ করে লেচু গাছ বুনছে, কত লেচু ধরছে, মাশাল্লাহ কত সুন্দর লেচু ধরছে। এই যে দেখুন মুকুল, লেচু গাছের মুকুল দেখুন কত লেচু ধরছে। যে বুনছে সে কিন্তু এখানে থাকে না, সেখান থেকে ঘর বাড়ি নিয়ে চলে গেছে। এখন শুধু এই গাছটি পড়ে আছে, কারণ কি জানেন, এই যে নদী, নদী কাছে চলে এসেছে, যার কারণে যারা এই বাড়িঘর করতেছে সব এদিক থেকে নিয়ে যাচ্ছে।
নদী ভেঙে গেলে আর কোথায় যা দাঁড়াবে ফির? ওই জন্যে মনে করেন যে এবার বন্যার সময় তো মনে করেন যে যাবে নদী ভাঙিয়ে, ওই জন্য আগে তো চলে গেছে ওই চরের মধ্যে যা বাড়ি করছি আর কি। ওইখানে বাড়ি ছিল, ওইখান দিয়ে বাড়ি ছিল, মনে করেন যে ওই যে ইয়েগুলো আছে, ক্ষীরের টাল আছে, ওইখান থেকে বাড়ি ঘর ছিল, ঠল্লা ভাঙিয়ে নিয়ে গেছে। তাহলে কী করবো?
নদী কি প্রতি বছরে ভাঙে?
হ্যাঁ, নদী প্রত্যেক বছর মানে যে বন্যা আসলে ভাঙবে, বন্যা ছাড়াও ভাঙে। এমন হয়েছে পরিস্থিতির সময়তে বাড়িঘর সময়তে নদীতে পড়ে। অসুস্থ হলে হয়তো নালমনি যেতে হয়, নৌকা ভাড়া করে নিয়ে নালমনি যেতে হবে। কষ্ট ছাড়া যে চড়ের মধ্যে বসবাস করলে মনে করতে কষ্ট হয়। এলা না করে তো বস্তিতে সয় সম্পত্তিতে নেব, টাকা পয়সা নাই, আমার কেমন করে নেই বাবা?
কবরস্থান আছে এখানে?
না, এখানে কবরস্থান নাই। ওইখানে মানুষ মারা গেলেও মনে করেন যে ওই যে মোগলহাট ওই গোরস্থানে নিয়ে যায়, মাটি দিতে হয়। নদী মনে করেন যে এই যে মনে করেন যে 10 হাত ফাঁক।
এত কাছে চলে আসছে নদী?
হ্যাঁ, এত কাছে মাঝে 10 হাত, এখান থেকে 10 হাত হবে। চরে মানুষের কষ্টই আছে, সুখ পাবে চরে মানুষ, সুখ পাবে না, কষ্ট। হ্যাঁ, সীমান্ত মনে করেন যে এখান থেকে 2-3 কিলো হবে, এর বেশি হবে না। 3 কিলো হবে না, 2 কিলোর মতো হবে।
এক পাশে সীমান্ত, এক পাশে নদী, এই জিনিসটা কেমন লাগে?
এই কেমন লাগে? আনে বুদ্ধি নাই তোর বাবা, কি কেমন লাগবে? আমি তো সয় সম্পত্তি এইখানে ছিল, আগে ভালো ছিল, বসত বাড়ি করিয়েছিলাম, এখন তো আর নাই। আর নদী নালায় কি করবো এখন?
বন্ধুরা, চরে নদীর পাড় দিয়ে হাঁটতেছি, আমরা সামনে যাচ্ছি, প্রচণ্ড গরম আর বালু মাটি, খুব কষ্ট হচ্ছে। দেখুন ভাঙতেছে, ভাঙতে ভাঙতে মানুষের জায়গা জমি প্রায় শেষ করে ফেলছে। আর চরটা বেশি দিন থাকবে না, চরের দুই পাশ থেকে ভাঙতে ভাঙতে চরটাকে একেবারে লম্বা করে ফেলছে। যাই হোক, আমরা সামনে যাওয়ার চেষ্টা করবো। আরও
আমার সমান কষ্ট দুনিয়াতে নাই। আমার কষ্ট, আমার জোর জমি নাই, নদী নালা ভাঙ্গে আবাসনে জাল্লা থাকি বাবা, কত যে কষ্ট আমার। ভাত পাই না, কাপড় পাই না, মাথার এলা তেল সাবান পাই না। এই যে সকাল উঠছি, ফজরের নামাজটা পড়ছি, নামাজ কামাই যাই না বাবা, নামাজটা আমি পড়ি, নামাজ পড়ি, উঠে এই যে ডোডো হরি আল্লাহ যাই, আল্লাহ মা পায় তা আনদি পাক শাক করি। এক বুড়েও অচল, আমার বুড়োটা তাও অচল, বুড়োটা কোনো কাজ করতে পারে না। সুখী আছি, ওই যে জানে, ওরাও তো নাতি হয় জানে, আমিও তো ওইরকম, আমার কিছুই নেই, কেহার ধরতে কিছুই নেই। বেটা বউ সব ঢাকা বিলে গেছে বাবা।
দেখে না আপনি কি দেখে না?
হ্যাঁ দেখে, এর মধ্যে বেটিকে একটু বিয়ে দিল, ঋণ হরে হরে, ঋণ হরে হরে বেটিকে বিয়ে দিল। হেই না বাবা খেতে পাইছে, এখন ঠেলাত পড়ে এখন ওই মানে একটু গরু দিছে ওই স্কুলে থেকে, নাতিন পড়ে, নাতিনের মাও নাই, মাও নাই, হ্যাঁ ছল আমি পুষতেছি, মা মরে গেছে। হ্যাঁ একটু বাছুর দিছে, বাছুরটা ভালোই বড় হয়েছে।
আচ্ছা,
আসবো কি তো মানুষ নাই তো, আমার মানুষ নাই তো। কইলাম না নাতনিকে একটু গরু দিছে, আর গরুটা নাতনি ধরে না এখন বড় হয়েছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে। ওই নাতনি তো চরের মধ্যে এসে সম্ভব না তো হয় না বাবা। ওই কইলাম না নদী টদী ভাঙ্গে আমার ছলের খুব কষ্ট হয়ে গেছে। ফের বেটিক বিয়ে দিল, ঋণ টিন হরে, হে ঋণ শোধ হয়ই নেই, ঋণ শোধ হয়ই নেই। এখন আমাক দেয় কোন থেকে, ওরা খায় কোন থেকে। ওই ফের বালাহাটে যাই, বালাহাটে আমার বাপের বাপ মাও তো নাই, ভাইও নাই, কিছুই নেই। বাইসতে আছে একটা ভাই বউ আছে, কিছু মিছু দেয়,
আপনার ছেলেরা এমনি টাকা পয়সা পাঠায়?
পাঠায় দুই চারটে, হ্যাঁ পাঠায়, ফের পাঠায় না, পাইব কনে। ওরা অগুরি ওষুধ, ওরাই ওটে তিনজন মানুষ খায়। জমিন আসিল বাবা, আগে মেলা আসিল, ওই যে চরের জমিন, ওই যে বালা পড়ছে, জমিন নেই, কিচ্ছু নেই, এবারে আর কিছুই নেই। ফকিরের থেকেও অর্ধ হয়ে গেছি আমি। ফকির তাও 10 ঘরে ভিক্ষে হয়ে এনে তাও জোটায় থাকে, কিছু নেই। আমার খুবই অভাব বাবা।
বন্ধুরা, দুর্গম চর দিয়ে হাঁটতেছি, প্রায় 2-3 কিলোমিটার হাঁটলাম। হাঁটতে হাঁটতেই যে একটি আবাসনে চলে আসছি। আর এখানে যারা বসবাস করে তারা হচ্ছে চরের সবচাইতে দরিদ্র পরিবারগুলো এখানে বসবাস করে। আর যে ঘরগুলা দিছে শুধু ঘরই দিছে, ঘরের নিচে যে মাটি, হাঁটা যায় না, এত বালু। আপনারা দেখেন যে এই গরমের মধ্যে মানুষ কিভাবে এখানে বসবাস করে।
এখন নদী হাঁটিয়ে যাওয়া লাগবে, হাঁটিয়ে এসে লাগবে। হ্যাঁ, নদী পার হওয়া হাঁটে।
কতটুকু পানি পার হবেন? নদীতে পানি কতটুকু?
এই যাকবো।
কোমর পানি?
হ্যাঁ।
এই প্রায় 2-3 কিলোমিটার হইব।
না না না, ওই যে ওই যে ওই যে গরু বাঁধা দেখা যাচ্ছে।
এইখান থেকে প্রায় 2 কিলোমিটার হবে। আপনার কিলোমিটার জানেন না তাই এত দূর হাঁটবেন?
এখন কী করা যায়?
আপনাদের এই চরে যানবাহন কি আছে?
যানবাহন নাই।
এই চরে কিন্তু কোনো ধরনের যানবাহন নাই। আপনি যেখানে যান হেঁটে যেতে হবে। নদীর ওই পাশের চরে তারা কোমর পানি পার করে কিন্তু তাদের ফসল আনতে যাচ্ছে। দেখছেন কষ্ট কাকে বলে।
কাজ কামাই করে হয় না, হ্যাঁ, মানুষের হাত আনতে করি, দেয় সাইডে মধ্যে খাইবে, কী করবো আর অবি থাকা নেব, কষ্ট তো। দিন যে কেমন যেতেছে আল্লাহ জানে।
হ্যাঁ,
জীবনটা বাইরে গেলে আর ভালো হয়ে। ছেলে ছুঁয়েও যে ব্যাগ মাল গেছে, আমি এই যাতাই কেউই নেই আমার, খাইতে পারবো কামাই না হলে খাবো কেউ
ফল ফ্রুটস খাইছেন কোনোদিন?
না। ওই ফলের বলে যাবেরই হই না। ইলিশ মাছ ষোলো কালে খাসি আর মুখে পারে না। গরু মাংস ওই চা চিন্তা নিয়ে আসি কুরবানি, তাই ওই খাই।
বন্ধুরা, এই যে বয়স্ক দাদুর ঘরে আসছি, দেখুন ঘরে কিছুই নেই, প্রচণ্ড গরম, আর এই দুর্গম চরে শুধু বালু ছাড়া কিছুই নাই। দেখতে পাচ্ছেন আমাকে দেখে দাদু কান্না করে দিছে। একটা মানুষ কখন কান্না করতে পারে জানেন? তার বুকে কত কষ্ট থাকলে সে কান্না করে দিতে পারে। এই মানুষটার চোখে টলমল করতেছে পানি, কেন কান্না করতেছে জানেন? অভাবে কান্না করতেছে।
দুটো সাল তাই মানুষের বাড়ি ঘুরে ঘুরে খায়।
আজকে কি দেখাইছেন?
আজকে ওই শাকের ভর্তা, শাক ভর্তা, লাল শাক ভর্তা।
মাছ রান্না করে নাই?
না, মাছ পামু কেন, কিনে পারিস নি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দাদুকে শুধু শাক দিয়ে তারা খায়, মাছ তাদের স্বপ্ন। আমি মাছের কথা বলছিলাম, বললো মাছ পাবো কোথায় বাবা, মাছ আমাদের স্বপ্ন। দেখুন মানুষের ঘরের খাবার, দেখুন কি রান্না করছে, এটা খাবেন আপনারা? দেখুন এই খাবার কাজের লোকও খেতে চাবে না, এই খাবার হচ্ছে তাদের আহার, এটা খেয়েই তারা বেঁচে পড়ে আছে। এইটাই কি?
এটা ওই সব বাচ্চা ভাত
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ওয়েস্টেজ ভাত যেটাকে বলে, নষ্ট ভাত, সেটাও রেখে দিছে খাওয়ার জন্য, তারা এটা খাবে।
খাবার হয় নাই।
এই যে দেখুন হাঁড়ি পাতিলগুলা দেখুন ফাঁকা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন মানুষগুলা? এই মানুষগুলা দেখলে না সহ্য করা যায় না, কেউ দেখার নেই এদের, এদের কান্না কেউ দেখে না, এদের কান্না কেউ শুনে না। এইগুলা কি খাওয়া যায়? এই যে খাইতেছেন,
ওই তো ওই না খা কি করবো, ধনী মানুষ তো হলে তো কাজই হলেন, তাহলে আর আপনারা কি আর করলেন না।
আর দেখাবো যে এই বুড়া দাদু দাদু কিসের মধ্যে থাকে, মানুষ এর মধ্যে কিভাবে থাকে মাথায় ধরে না। এই যে ঘর দেখুন, ঝড় বৃষ্টির সময় যে কোনো সময় ঘরটি উড়িয়ে নিতে পারে, বৃষ্টি আসলে পানি পড়বে। আর এই যে ঘরগুলা, এইগুলা হচ্ছে সরকারি আবাসন, ওনারা এইখানে থাকে, ওনাদের ঘর বাড়ি নাই। আর এই যে ঘর দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু মাটির প্রচণ্ড গরম লাগে, বালু মাটি। এই বালু মাটির মধ্যে তারা কিভাবে থাকে, এখানে যদি না আসে কেউ কখনোই বুঝতে পারবে না যে এই মানুষগুলা কত কষ্ট করে বেঁচে আছে এই চরে। বন্ধুরা আমি ওনাকে একটু সহযোগিতা করতেছি, হয়তো বা ওনার একটু কাজে লাগবে। যাই হোক, ওনাকে আপনারা যদি পারেন একটু সহযোগিতা করবেন। কান্না করার দরকার নাই। আপনার গেঞ্জিটাও তো ছিঁড়ে গেছে, একটা ভালো একটা গেঞ্জি পরতে পারেন না?
ওই তো অনেক কাপড় চোপড় মানুষই দিছে।